অবশেষে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে নতুন সিদ্ধান্ত জারি করা হয়েছে। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, আপনাদের বিষয় সম্পর্কেও নতুন সিদ্ধান্ত আসতে যাচ্ছে। আপনারা কিভাবে অবৈধ থেকে বৈধতা হবেন বা কবে নাগাদ আউটপাস দেবে, এই বিষয় সম্পর্কে একটি ধারণা পাওয়া গিয়েছে ওমান শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে নাগাদ বাংলাদেশ থেকে ওমানের কাজের ভিসা বা লেবার ভিসা, এক কথায় বলতে গেলে এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আপনারা ওমানে আসতে পারবেন এবং ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, আপনারাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে থেকে আপনারা অবৈধ থেকে বৈধতা হতে পারবেন বা অবৈধ থেকে আপনারা আউটপাস নিয়ে দেশে যেতে পারবেন। আপনাদের বিষয় সম্পর্কে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা, এমনকি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা থেকে শুরু করে বাংলাদেশের সকল দপ্তরে নতুন করে কাজ করা শুরু করেছে। শুধুমাত্র oman নয়, মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে ইউরোপ, আফ্রিকা থেকে বিভিন্ন দেশের যে সমস্ত ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে, আবারও নতুন করে যাতে এই কাজের ভিসাগুলো চালু করা যায়, এজন্য ঢাকায় অবস্থিত সকল দেশের দূতাবাসের সঙ্গে বৈঠক করা হচ্ছে। এমনকি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত সময় নিয়েছেন। এর ভিতর কিন্তু সকল দেশের এমপ্লয়মেন্ট ভিসা বা কাজের ভিসা চালু তিনি আশ্বাস জানিয়েছেন। এমনকি ঢাকায় অবস্থিত oman সহ অন্য সকল দেশের দূতাবাসের সঙ্গে বৈঠক করে যাচ্ছে। এমনকি ইতোমধ্যে ইতালিতে কাজের ভিসা আবারও নতুন করে চালু করা হয়েছে। এমনকি বাংলাদেশিরা ইতালির কাজের ভিসার জন্য আবেদনও করতে পারবেন। এদিকে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা ওমানে অবস্থান করতেছেন, তাদের খুবই কষ্টে দিন যাচ্ছে, এমনকি ভয়ের মধ্যেও কিন্তু দিন যাচ্ছে। কারণ oman শ্রম মন্ত্রণালয় এবং Oman safety and security service টিমটি প্রতিনিয়তই ওমানে অবৈধ বিদেশি নাগরিকদের ধরপাকড় চালিয়ে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে যদি কোনো অবৈধ প্রবাসী বাংলাদেশি oman শ্রম মন্ত্রণালয় বা ওমানের সেফটি অ্যান্ড সিকিউরিটি সার্ভিস টিমের হাতে যদি আটক হয়, তাহলে পরবর্তীতে তাদের নির্দিষ্ট পরিমাণে জেল জরিমানা দিয়ে দেশে পাঠিয়ে দিচ্ছে। এজন্য অবৈধ প্রবাসী বাংলাদেশিদেরও আগামী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ কিন্তু আউটপাস বা অবৈধ থেকে বৈধতার সুযোগ দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে বলে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। তবে এটা কতটুকু সত্য পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তবে ওমানের সুলতান হাইতাম বিন তারেকের পক্ষ থেকেও নতুন আইন জারি করা হয়েছে। এর ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে নতুন সিদ্ধান্ত জারি করা হয়েছে। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, আপনাদের বিষয় সম্পর্কেও নতুন সিদ্ধান্ত আসতে যাচ্ছে। আপনারা কিভাবে অবৈধ থেকে বৈধতা হবেন বা কবে নাগাদ আউটপাস দেবে, এই বিষয় সম্পর্কে একটি ধারণা পাওয়া গিয়েছে oman শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে।
আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে নাগাদ বাংলাদেশ থেকে ওমানের কাজের ভিসা বা লেবার ভিসা, এক কথায় বলতে গেলে এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আপনারা ওমানে আসতে পারবেন এবং ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, আপনারাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে থেকে আপনারা অবৈধ থেকে বৈধতা হতে পারবেন বা অবৈধ থেকে আপনারা আউটপাস নিয়ে দেশে যেতে পারবেন। আপনাদের বিষয় সম্পর্কে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা, এমনকি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা থেকে শুরু করে বাংলাদেশের সকল দপ্তরে নতুন করে কাজ করা শুরু করেছে। শুধুমাত্র oman নয়, মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে ইউরোপ, আফ্রিকা থেকে বিভিন্ন দেশের যে সমস্ত ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে, আবারও নতুন করে যাতে এই কাজের ভিসাগুলো চালু করা যায়, এজন্য ঢাকায় অবস্থিত সকল দেশের দূতাবাসের সঙ্গে বৈঠক করা হচ্ছে। এমনকি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত সময় নিয়েছেন। এর ভিতর কিন্তু সকল দেশের এমপ্লয়মেন্ট ভিসা বা কাজের ভিসা চালুর তিনি আশ্বাস জানিয়েছেন। এমনকি ঢাকায় অবস্থিত oman সহ অন্য সকল দেশের দূতাবাসের সঙ্গে বৈঠক করে যাচ্ছে। এমনকি ইতোমধ্যে ইতালিতে কাজের ভিসা আবারও নতুন করে চালু করা হয়েছে। এমনকি বাংলাদেশিরা ইতালির কাজের ভিসার জন্য আবেদনও করতে পারবেন। এদিকে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা ওমানে অবস্থান করতেছেন, তাদের খুবই কষ্টে দিন যাচ্ছে, এমনকি ভয়ের মধ্যেও কিন্তু দিন যাচ্ছে। কারণ oman শ্রম মন্ত্রণালয় এবং Oman safety and security service টিমটি প্রতিনিয়তই ওমানে অবৈধ বিদেশি নাগরিকদের ধরপাকড় চালিয়ে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে যদি কোনো অবৈধ প্রবাসী বাংলাদেশি oman শ্রম মন্ত্রণালয় বা ওমানের সেফটি অ্যান্ড সিকিউরিটি সার্ভিস টিমের হাতে যদি আটক হয়, তাহলে পরবর্তীতে তাদের নির্দিষ্ট পরিমাণে জেল জরিমানা দিয়ে দেশে পাঠিয়ে দিচ্ছে। এজন্য অবৈধ প্রবাসী বাংলাদেশিদেরও আগামী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ কিন্তু আউটপাস বা অবৈধ থেকে বৈধতার সুযোগ দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে বলে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। তবে এটা কতটুকু সত্য পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তবে ওমানের সুলতান হাইতাম বিন তারেকের পক্ষ থেকেও নতুন আইন জারি করা হয়েছে।